আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এই যে উপরে আমার দেখতে পাচ্ছেন এরকম design কিভাবে করতে হয় দেখাবো খুব সহজে। প্রথমে এরকম একটা ছবি নেবেন, এটাকে আমি কপি করে দিচ্ছি, কন্ট্রোল জি দিয়ে এটা আমি এই যে লেখা লিখে নিয়েছি, এরকম একটা লেখা লিখে নেবেন, তাকে উপরে দিয়ে দিচ্ছি। তারপর লেখা আমি ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর এই লেখাটাকে আমি ক্লিপিং মাস্ক করে দিলাম। দেওয়ার পর এই নিচের লেখাটাকে রেখে এটাকে সিলেক্ট করে এই যে রেক্টেঙ্গুলার মার্কি টুল নিয়ে এই মিডল বরাবর দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি কন্ট্রোল শিফট I দিয়ে শর্টকাটও দিতে পারবেন, ইনভার্স করে দেবেন শর্টকাটে যে শিফট কন্ট্রোল I inverse করে দিয়ে আমি এটাকে যে মার্কস করে দিচ্ছি। দেখেন আমার শেপটা এরকম হয়ে গেছে। তারপরে যে লেখাটাকে স্ট্রোক দিয়ে দিচ্ছি, আপনার ইচ্ছে মতো আপনি বাড়িয়ে নেবেন। যদি ব্ল্যাক করে দিতে চান ব্ল্যাক করে দিতে পারবেন, হোয়াইট কালার করে দিতে চাইলে হোয়াইট করে দিতে পারবেন। যদি লেখাটাকে একটু বাড়াতে চান এদিকে বাড়িয়ে নিতে পারবেন, কমাতে চাইলে কমাতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন নতুন video বানাতে উৎসাহিত করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।